আসন্ন লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আর এর মধ্যেই রাজনৈতিক দলগুলি জয়ের আশায় পুরোদমে মাঠে নেমেছে। বঙ্গে তৃণমূল ভার্সেস বিজেপি লড়াইকে এবার আরও উস্কে দিল jhargram-এর ঘটনা। বুধবার jhargram-এর গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের চর্চিতা অঞ্চলে ভামাল বুথে জয়ী নির্দল প্রার্থী জগদীশ কুমার মণ্ডল সহ নির্দল ও তৃণমূল দলের একাধিক কর্মী সমর্থক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। একাধিক এই কর্মী সমর্থক যারা দলে যোগদান করেন তাদের হাতে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা তুলে স্বাগত জানান jhargram-এর জেলা বিজেপির সাধারণ সম্পাদক মণিচাঁদ পানি।
বিজেপি আমার ভালো লাগলো তাই এলাম, এবং টিএমসির যে দুর্নীতি চলছে কিংবা তাদের যে সিস্টেম, সেই সিস্টেম আমার পছন্দ নেই। আমার আমার সাথে ম্যাক্সিমাম পঞ্চাশটা পরিবার আছে।
যোগদানকারীদের বক্তব্য, প্রধানমন্ত্রীর উন্নয়নের কাজে সামিল হতে তারা নির্দল ও তৃণমূল দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। যোগদানকারী সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন jhargram জেলা বিজেপি নেত্রী সোনালী মুর্মু। তিনি বলেন, লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই শাসক দল ছেড়ে বিজেপিতে লোকজন যোগদান করবেন। রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে মানুষ আর চুপ করে থাকবে না, তৃণমূলের সাথে মানুষ আর নেই।
আজকে ভারতীয় জনতা পার্টির যে কর্মী সম্মেলন, তার সাথে সাথে যারা এখানে অন্যান্য রাজনৈতিক যারা দল করত, নির্দল থেকে এবং সরকারি যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন, তারাও আমাদের এই আমাদের পরিবার বিজেপি পরিবারে বড় একটা ভারতের যে রাষ্ট্রনৈতিক রাজনৈতিক দল, এখানে তারা জয়েন করলেন। বাইশ জন, পঞ্চাশটি পরিবার আমাদের এই ভারতীয় রাজনৈতিক পরিবারে জয়েন করেছেন।
জয়নিং এর হিড়িক কি চলছে?
হ্যাঁ, অবশ্যই জয়েনিং হিড়িক চলছে বলতে ওনারাও বুঝতে পারছেন, যদি আমাদের এই গরিবি থেকে যদি কেউ মুক্তি দিতে পারে, আজকে পিছিয়ে পড়া থেকে যদি কেউ মুক্তি দিতে পারেন, তাহলে উনি হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ছাড়া আর কোনো বিকল্প উপায় নেই।
অন্যদিকে এই ঘটনাকে সম্পূর্ণ ভুয়ো বলে উড়িয়ে দিয়েছে জেলা নেতৃত্ব। তাদের বক্তব্য, কেউ তৃণমূল ছেড়ে বিজেপিতে যায়নি। লোকসভা ভোটের আগে মিথ্যা প্রচার করে মানুষের মধ্যে প্রাসঙ্গিক থাকতে চাইছে বিজেপি। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.